দারুন নাজাত কওমি মাদ্রাসা বেশ সুনামের সাথে পরিচালিত হচ্ছে। এটি অবস্থিত ফরিদপুর জেলার মধুখালী উপজেলার গাজনা ইউনিয়নের আশাপুর উত্তরপাড়ায়। মাদ্রাসা উদ্বোধনের এক বছরের মধ্যেই দশজন কোরআন শরীফ ধরেছে, পাঁচজন হিফজ শুরু করেছে। গতকাল একত্রিশে মে শনিবার বাদ জোহর মাদ্রাসা প্রাঙ্গণে ছাত্রদের কোরআন শরীফ ও হিফজ কার্যক্রম শুরু হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার খান অ্যাগ্রো ফুড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওবায়দুর রহমান খান। এছাড়াও উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার সভাপতি আব্দুল ওহাব মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ কবিরুল ইসলাম, আশাপুর উত্তরপাড়া জামে মসজিদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আল ইমরান, দারুন নাজাত কওমি মাদ্রাসার মোহতামিম মুফতি ইয়াসিন সাহেব, অভিভাবকবৃন্দ সহ অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ। কুরআনুল কারিমের সবক উদ্বোধন করেছেন মাওলানা আব্দুল ওয়াদুদ ও মাওলানা শহীদুল ইসলাম।
খুব দ্রুত শেষ হয়ে যাবে, আপনারা দোয়া করবেন। তা আমি অনেক সময় ফলো করছি। আমি আমার ছেলেকে যখন মাদ্রাসায় দিছি, আমি আগে প্রতি বছর দুই তিন বছর দুই তিনবার সবাইকে নিয়ে মানে পরিবার নিয়ে ঘুরতে যাইতাম দেশে দেশের বাইরে। তা যখন আমার মাদ্রাসায় ছেলেকে মাদ্রাসায় দিছি, আমি আর ওই ঘোরাটা বন্ধ করে দিছি। আমি আমার জীবন থেকে অনেক অধ্যায় বন্ধ করে দিছি। আমি আমার দাড়ি ছোট ছিল, আমার দাড়ি লম্বা করছি, এটা আল্লাহর ভয়ে। কিন্তু এর মধ্যে অনেক কিছু কাজ করে। আমি সূরা ফাতিহা সহি করে পড়তে পারতাম না, বিসমিল্লাহির রহমানির রহিমটা বলতে পারতাম না। আমি আমার ছেলের কাছ থেকে মনে করেন শিখছি। এই যে যে বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াইলে বাবা মার অনেক কিছু থেকে পরিবর্তন হইতে হয়। এক নাম্বার হলো আল্লাহর বিধান, ফরজ, ওয়াজিব, নবীর সুন্নত, এইগুলো একশো পার্সেন্ট পালন করতে হয়। না হলে আমার সন্তান ওই রাস্তায় ধাবিত হওয়া খুব কঠিন হবে না, সেটা বলা যাবে না, তবে খুব কঠিন। আল্লাহ তাআলা হুজুররা বলে গেছেন, আমি তো আসলে এভাবে বলতে পারবো না যে এলেম আল্লাহ তাআলা সবাইকে দান করেন না, এলেম আল্লাহ তাআলা সবাইকে দেন না। তবে এলেম আল্লাহ তাআলা তাদেরকেই দেন যাদের প্রতি বাচ্চাদেরকে আল্লাহ তাআলা এলেম দান করেন। এই জন্য আমাদের পরিবার যারা আছে, এই যে বাচ্চাদেরকে মাদ্রাসায় দিয়ে হাফেজ বানাবো।